আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দেব ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের, সাবজেক্ট হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ারের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সবগুলোই প্রতিটি সাবজেক্ট যদি মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে। চলুন তাহলে শুরু করা যাক। আন্তর্জাতিক বাণিজ্য সাবজেক্টে কোন কোন অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক নম্বরে রয়েছে প্রথম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্যের সংজ্ঞা, এর পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য ও তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্ব, এবং তৃতীয় অধ্যায় রক্ষণবাদ ও অবাধ বাণিজ্য, এবং চতুর্থ অধ্যায় বৈদেশিক বিনিময় অর্থনীতি। মোটামুটি এই চারটা চ্যাপ্টার যদি আপনারা ভালো করে পড়ে নেন, এই চারটা চ্যাপ্টারের ভেতরে যতগুলো খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে সবগুলোই যদি আপনারা ভালো করে পড়ে নেন তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনাদেরকে আর বাইরে থেকে অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনোই প্রয়োজন পড়বে না। তবে এই চারটা চ্যাপ্টারের ভেতরে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো এমনভাবে পড়তে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। ফেসবুকে আমাদের গ্রুপের সাথে যুক্ত হয়ে থাকতে চাইলে ফ্রি গ্রুপের সাথে, সেক্ষেত্রে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আমাদের গ্রুপ রয়েছে। আপনারা চাইলে আমাদের এই গ্রুপটাতে যুক্ত হয়ে থাকতে পারেন এবং আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। আর যদি পিডিএফ সাজেশন প্রয়োজন হয়, আমাদের পিডিএফ সাজেশনের জন্য আলাদা গ্রুপ রয়েছে, আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। এবং মারুফ 99 নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।